আজকের কবিতা শিউলির মালা, কণ্ঠে ডক্টর গীতা বিশ্বাস, স্বরচিত কবিতা শিউলি ফুলের মালা। অনেক কষ্ট করে কুড়িয়ে কুড়িয়ে গেঁথেছিনু মালা, পরেছিনু গলে, দেখো ভাই নিয়ে গেল রাতের অন্ধকারে। কে নিল, কে নিল আমার মালা, বলো না সখী। আজ এই রাতে নিয়ে গেল দুরন্ত বৈশাখী ঝড়ে। আমি কিন্তু নিয়ে এসেছি ছিনিয়ে। কেন এই বিংশ শতাব্দীর দোরে দাঁড়িয়ে? ছাড়ব না, কেউ ছাড়ছে না, আমিও ছাড়ব না। কেন, কেন নিয়ে যাবে? কি লোভ তোমাদের? শিউলি ফুলের মালা আমার গলা থেকে নিয়ে গেছে কেড়ে। ওগো ভাই, ওগো দাদা, তোমরা জানো না, রাতের অন্ধকারে চুপি চুপি নিয়ে গেছে আমার শিউলি ফুলের মালা। দেখো আমার হাতে, আমি নিয়েছি ছিনিয়ে। ছিনিয়ে আমাকে নিতেই হবে, জোর করে আমাকে আনতেই হবে, নইলে নাগিনীর ছোবলে আমার সব অংশ ধ্বংস হবে। তাই এনেছি, আজ পরে নিলাম শিউলির মালা। শিউলির মালা দেখো না, তোমরা একটু দেখো কি দারুণ। হেরে যাইনি আমি, হেরে যাইনি। দেখো না কি সুন্দর, দেখো খুঁজে পেয়েছি তারে, দিয়েছি গলে, দেখো কেমন লাগছে বলো না মোরে। তোমার বোনের সিঁথির সিঁদুর, বোনের গলার মালা দেখে তোমাদের খুশিতে ডগবগ করবে না হৃদয়? বলো। দেখো ছিনিয়ে এনেছি সেই সিঁথির সিঁদুর আর আমার শিউলি ফুলের মালা। বিজয় পতাকা উড়ছে নীলাকাশ পরে। ওগো শিউলির মালা, তুমি দেখো না কি সুন্দর, দেখো, দেখো না, আমি জিতে গেছি, আমি হারিনি, হারবো না, আমি হারতে চাই না, আমি হারবো না, আমি হারতে চাই না। শিউলির মালা, তুমি আমাকে দিয়েছো অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। আজকে এখানেই রাখছি বন্ধুরা, নমস্কার। আবার দেখা হবে কোনো এক বৈশাখী ঝড়ে, না কবিতা মহলে। নমস্কার।